নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে গণেশ পুজো। তো কাল রাত্রে আমাদের পাড়ার থেকে গিয়ে ঠাকুর আনা হয়েছিল। তো রাত তখন প্রায় সাড়ে এগারোটা কি বারোটা বাজে ওরা এসছে। তো এই যে নিয়ে যাচ্ছিল ঠাকুর, তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা করে নিয়েছিলাম। আর বেশ বড় ছিল ঠাকুরটা, একটু নমস্কারও করে নিয়েছি। আর ঠাকুরটা নিয়ে যেতে কিন্তু খুব অসুবিধা হচ্ছিল ওদের, তাও ধীরে ধীরে নিয়ে যাচ্ছিল। তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন, আমরা কিন্তু বেশ ভালো আছি। তো চলো প্রত্যেক দিনের ভিডিও যেরকম শুরু করি আজকেও সেরকম শুরু করেছি। তো গণেশ পুজোর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো। সকাল সকালে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত করে নিচ্ছিলাম আর একটু সঙ্গে ডাল সিদ্ধ করছিলাম। মানে ভাত আর ডাল সিদ্ধ সকালে আর কি সে খাওয়া হবে, তো সেই জন্যই আর কি। তো ডালের ভিতর দেখো একটু আলু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমার এইভাবে ডালটা খেতে না খুব ভালো লাগে। আর এদিকে দেখো ওল সিদ্ধ করে রেখেছিলাম, ওলের তরকারিটা করব বলে। তো এই যে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কিন্তু এই যে কষিয়ে নিচ্ছি। আর একটু চিংড়ি মাছও দিয়ে দেবো এর ভিতরে, বেশ ভালো লাগবে চিংড়ি মাছ দিয়ে করলে। তো অল্প একটু ছিল, তো ওদের দুজনের জন্যই রান্না করেছি। আর আমার জন্য করব চিকেন। আজকে গণেশ পুজো, ভাবলাম যে চিকেন খাওয়া যাক, তো সেই জন্য আর কি চিকেন করব। আর একটুখানি চিংড়ি মাছ রেখে দিয়েছি, ওটা দিয়ে তো তোমরা বুঝতেই পারছো কি করব। তো চলো দেখতে থাকো। আর আজকে কিন্তু বেশ কাজ আছে, তো সেই জন্য সকাল সকালই রান্না টান্না সারছি। তো কাজ তো করেই যাচ্ছি, তবুও আমার কাজ শেষ হচ্ছে না, জানি না কবে শেষ করতে পারবো। তো একার সংসারে সব কিছু একাকেই যখন করতে হবে, তো আস্তে ধীরেই করা ভালো না। তো ওই জন্যই এক সপ্তাহ আগের থেকেই কাজে লেগে পড়েছিলাম, যাতে আস্তে ধীরে করতে পারি। আর না হলে তো ধরো কাজ করতে করতে যেই দিন আর কি মেন সেই দিনই কিন্তু শরীর খারাপে পড়ে যাব। তো সেই জন্য কিন্তু আস্তে ধীরে করেই কাজগুলো সারছি। তো চলো আজ বেশ কয়েকটা কাজ করতে হবে, কোনটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি এই যে কচুরলতি বসিয়ে দিয়েছি, বললাম না যে একটু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু এই কচুরলতিটাই আজকে করব। তো কচুরলতিটা বাবু আর কি বেছে দিয়েছে, আর আমি এই যে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু বেশ দিয়ে আমি কিন্তু ওটা ভাজা করে নেবো। আর একটু মশলা করেছিলাম মাংসর জন্য, তো সেটা থেকে একটুখানি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার কচুরলতি কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওইদিকে বোতলে তেল ছিল না, তেলটা নিয়ে এসে কিন্তু আমি বোতলে তেলও ভরে রেখেছি। আর প্যাকেটে যেইটুখানি কাছে পুরোটা তো ধরে না, তো সেই জন্য আর কি প্যাকেটে যেইটুখানি আছে মাংস রান্নাতে আর কি লেগে যাবে। এদিকে কচুরলতিটা নামিয়ে নিয়ে এবার কিন্তু এই কড়াইতে এই যে দেখো বসিয়ে দিচ্ছি আমি মাংসটা। তো এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিচ্ছি, এবার ভালো করে আর কি মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করব। তো আজকে না ভাবছিলাম একটু ঘরটা ডাস্টিং করব, আর তো হাতে টাইম পাবো না, আজকে শুক্রবার। আর একটুখানি ভাবছি হালকা যদি ঝুল হয়ে থাকে তো সেইগুলো তো ফেলতে হবে, তো সেই জন্য কিন্তু একটু ঝুল টুল ফেলতে গেলে বুধ বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আর হবে না, ওই জন্য আজকে বুধবার, তো ভাবলাম আজকেই চলো করা যাক। তো এদিকে চিকেনটাকে এই যে বসিয়ে দিয়ে যাই, মাংসটা কষতে আর কি মশলাটা একটুখানি কষাতে লাগি, আর ওদিকে কিন্তু ঘরের কাজও সারতে লাগি, তো তাহলে কিন্তু জলদি আমার কাজটা হয়ে যাবে। আর কি বলতো মাংসটা আর কি আনা ছিল না, তো সেই জন্য কিন্তু একটু লেট হয়ে গেছে রান্না করতে, না হলে এতক্ষণে আমার কখন মাংস রান্না হয়ে যেত। যখন আমি ওই বাদবাকি তরকারি করেছি তখনই কিন্তু আমার রান্নাটা হয়ে যেত। তো আমাদের দাদাভাই এনে দিল, তারপরে ওই যে আমি দোকানে গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, আর ও গিয়ে কিন্তু চটজলদি গিয়ে আমার জন্য একটু মাংস এনে দিয়েছে। ও খাবে না তাই কি, ও কিন্তু আমার জন্য এনে দেয়। এইদিকে কিন্তু ও সবসময় অনেস্ট সব কিছুতেই, যাই হোক ও কিছু খাক বা না খাক ও আমাকে সেটা খাওয়ায়। তো চলো এদিকে দেখো আমি কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি, আর মেয়ে রয়েছে ওর বাবার কাছে। তো ভাবলাম এই ফাঁকেই কিন্তু কাজগুলো করতে মানে বেশ ভালো হবে আমার। আর কি বলতো মাংসটা বসিয়েও দিয়ে এসেছি, সব তো মশলা করাই ছিল, কোনো ব্যাপার ছিল না, চটজলদি কিন্তু রান্নাটাও আমার হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার ঘরের কাজও আমি তাড়াতাড়ি করে মানে সেরে নিতে পারবো। তো এই যে তাড়াহুড়ো করে একটু করছিলাম, আর কি বলতো বেশি ধুলো তো পড়েনি, ওই যদি সামান্য একটু ধুলো পড়ে যায় তাই জন্য। আর সামনে হয়তো মানে সামনের সপ্তাহে হয়তো ঘরটর আমি সেইভাবে ক্লিন করতেও পারবো না, কারণ বাড়িতে লোকজন থাকবে, অত ভিডিও করতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যখন আজকে একটু হাতে টাইম আছে ঘরটাই আর কি একটু ক্লিন করে নিই। আর এদিকে দেখো জানলাটা দেখছিলাম হালকা ঝুল ঝুল হয়েছিল, তো সেইগুলোকে ফেলে দিয়েছি। আর এদিকে টিভির এই পাশটা একটু ক্লিন করে নিচ্ছিলাম, এদিকে দরজাটাও একটু হালকা ঝেড়ে নেব। মানে মোটামুটি যা যা আমি কাজ করি, যা যা ঝাড়াঝুড়ি করি সব কিছুই কিন্তু ঝাড়াঝুড়ো করে নিয়েছি। তো এইবারে আমি আবার দেখো রান্নাঘরে চলে যাব, মানে এদিকে আমি ঘরও পরিষ্কার করব, এদিকে রান্নাও করব। আর আমার তো অতটা অসুবিধা হয় না, যেহেতু একদম রান্নাঘর আর আমার মানে বেডরুম একদম কাছাকাছি, ওই জন্য দৌড়ে আসতেও সমস্যা হয় না।
আর এদিকে দেখো চিকেনটা দিয়ে দিয়েছিলাম, আর এদিকে কষছে আর কি, একটা রসুনও দিয়েছি গোটা, আমার বেশ ভালো লাগে মাংসের ভিতরে গোটা রসুনটা দিলে। এদিকে চাদরটা তুলেছিলাম না সকালে, যেহেতু ওই যে ঝুল টুল ঝাড়বো, যাই হোক পাখার থেকেও দু একটা নোংরা পড়ে, তো মাঝে সাঝে কী বলতো পাখাটা পরিষ্কার করি, তবুও কিন্তু একটু ঝুল পড়েই যায়। তো সেই জন্য আর কি আমি চাদরটা ধুয়ে দেবো বলেই পেতে রেখেছিলাম, এবার চাদরটাও তুলে নিয়েছি। আর এদিকে দেখো বিছনাটা সুন্দর করে ঝেড়ে নেব। এবারে দেখো বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর মেয়ের পুতুল তো যতই আমি লুকিয়ে রাখি না কেন, এইদিক ওইদিক সরিয়ে রাখি না কেন, তবুও ও কিন্তু নিয়ে খেলবে। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, আবার মাঝে মাঝে কিন্তু মেঘলাও করছিল, যে দুবার তিনবার জামা প্যান্ট তুলে দিয়ে এসে আবার নেড়েও দিয়েছি, এই তাল করেছি আজকে সারাদিন, আরও এইসবের জন্য লেট হয়ে গেছে। আর খাটের তলাটাও কিন্তু আজকে ঢুকে ঝাড় দিয়ে দিয়েছি, আর জানি না কবে দেবো, তো সেই জন্য আজকে ফাঁক পেয়েছি বলে খাটের তলাটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। আর একটা বড় মানে অনেক মানে আর কয়েকদিন পরে আর কি একটু সুন্দর করে ঘরটা cleaning করব, দেখা যাক পুজোর কয়দিন আগে, এখন আর করব না, পুজোর কয়দিন আগে করব। তো চলো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলে আজকের মতন ঘরের কাজ শেষ। তো এরপরে রান্নাটা মানে সেরে আর কি চলে যাব কিন্তু আমি নিচের ঘর cleaning করতে। তো আজকে cleaning করব বলতে নিচের ঘরটা না জাস্ট একটু মুছবো, কেন দু তিন দিন ধরে না মুছলে না গন্ধ যাবে না, নিচের ঘরে যেহেতু থাকা হয় না একটা কিন্তু গন্ধ হয়েই থাকে। আর যেহেতু তোমাদের দাদাভাই মাল টাল রাখে না, ওই জন্য গন্ধটা বেশি আর কি হয়ে থাকে। তো সেই জন্য দু তিন দিন ধরে মুছতে হবে, তাহলে যদি গন্ধটা একটু যায়। তো এইদিকে দেখো চিকেনটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে, আর ওদিকে তো ঘর দোর সব মুছে টুচে তারপরেই কিন্তু আমি যাব আর কি স্নান করতে। তো আজ যেহেতু গণেশ পুজো, বেশ ভালো লাগছিলো, সারা দিকে গান বাজছিল, আমার তো খুব ভালোই লাগে এই গান টান শুনতে। আর আমার মেয়ের তো আমার মতনই হয়েছে, ওর বাবা বলে তোমার মেয়ে তোমার মতনই নাচতে শুরু করে দেয় গান শুনলে। তো চলো এদিকে দেখো আমি স্নান টান করেও চলে এসেছি, বেশ কাজ করে ওর বাবার কাছে মেয়েকে রেখে আসলাম। তো রেখে এসে তারপরে কিন্তু স্নানটা করেছি। জানো আমি নিচের ঘর মুছতে গেছি, এসে দেখি কি করছে ঘরের ভেতরে। তো সেই জন্য আর কি ওকে আমি যখনই স্নান করতে যাই না কেন ওর বাবার কাছে ও দাদুর কাছে রেখে যাই, নাহলে শুধু দুষ্টুমি করে। তো এদিকে দেখো সিঁদুরও পরে নিচ্ছিলাম, ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি। এবার একটু ধূপকাঠিও দেখিয়ে দেবো আর কি, তুলসী ওখানে তুলসী ঠাকুরের আর কি ওখানটায় দিয়ে দেবো একটা ধূপকাঠি। এটা প্রত্যেক দিনই দিই, মাঝে সাঝে তোমাদের সঙ্গে শেয়ার করি, মাঝে সাঝে আবার শেয়ার করা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আশা করছি কোনো অংশ হলেও একটু ভালো লাগবে। তো কেউ স্কিপ করে চলে যেও না, সকলে কিন্তু দেখে যেও ভিডিওটা।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে টাটা, বাই বাই, শুভ দুপুর বন্ধুরা। আর কাদের বাড়ি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।